আমরা যাচ্ছি এখন বাজারের দিকে। আজকে বলে দুইটা মেলা আছে, তো আমার মেন উদ্দেশ্য হলো নাকের নথটা আজকে দেওয়ার কথা, সেইটাই আনতে যাচ্ছি।
অনেক মজা আসবে,
হুম, তারপরে এই যে আয়ুষ পম্পা ওরাও যাচ্ছে, ওদেরও দরকার আছে। আর সাথে বলে কি দেখবে প্রোগ্রাম না কি আছে সেটা দেখবে।
অনেক
তো ভাবলাম চলো তাহলে আমিও যাই, কারণ একা একা আসতেই হতো আমাকে, তো ভালোই হলো, সাথী হলো, সেই জন্য আমরা এই যে চলে আসলাম।
ডান্স হবে। আমি গাড়িও কিনবো। কাইট গাড়ি নয়, কাইট।
হুম, তোমার তো শুধু গাড়ি গাড়ি গাড়ি। কি তাহলে কাইট? আচ্ছা আচ্ছা,
অনেক দিনের যে স্বপ্ন পাঁচ টাকার কাইট, ওইটা।
ও ঠিক আছে, পেলে নিব।
আমার দেখবো কুত্তা কামড়াবে।
অনেকদিন থেকে কাইট নিতে চাচ্ছে
লেজটা তো ছোট। আমার দেখছো কুত্তার লেজটা কত ছোট ছিল।
দিদি আসছে।
ওই দেখা গেছে।
বড়দিকে বললাম বিকেলেই, মানে আসার কিছুক্ষণ আগেই বলেছি, এক ঘন্টা আগেই বলেছিলাম।
হ্যাঁ আমি তো জানি, মাকে বলতেছিলাম, মা তো দেখিনি না।
তো বললো যে জামাইবাবু, হ্যাঁ জামাইবাবু আছে, তো জামাইবাবু যাবে, যে ও গেল, সেজন্য আর দিদি আসলো না আর কি, ঘরটা নাকি অগোছালো হয়ে আছে।
ও ছাড়ো তো।
তাছাড়া দিদি আবার কালকে যাবে ডক্টরের কাছে এই দিদিকে নিয়ে, তো বললো যে রোজ রোজ যাওয়া হবে আবার এরকম, সত্যি আবার রোজ রোজ মানে বাড়ি থেকে বেরোনো, কোথাও যাওয়া মানে শরীর শরীর নাজেহাল হয়ে যায়, তো সেই জন্য বেশি জোরও করলাম না। তো আমরা চলে আসলাম। আমিও ভেবেছিলাম সেরকম একটা বোধহয় না, ভেবেছিলাম এই যে মোড়ের মধ্যেই, চৌপতির মোড়ের মধ্যেই হয়তো মাঝে মধ্যে দেখি কিছু প্রোগ্রাম হতে থাকে, মানে গান টান হতে থাকে, এরকম টাইপেরই বোধ হয়। তো ওইদিকে যে আবার সুন্দর মেলা বসেছে সেইটা জানি না। আমাকে শুধু পম্পা বলেছিল কি যেন, মানে আমিও সেরকম জানি না ওই প্রোগ্রাম না মেলা এরকম, আমি শিওর জানি না যে কী হচ্ছে। তো ভাবলাম যে প্রোগ্রাম হয়তো তাহলে ওই যে মোড়ের মধ্যে যেরকম হয় ওরকম বোধ হয়। কিন্তু পরে গিয়ে দেখি এবার বেশ বড় সড়ো মেলা বসেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, পরে আসতে পারবে দিদি ওরা। আমরা এসেছিলাম এই যে আমার তো মেইন উদ্দেশ্য হচ্ছে আমার নথটা নেব আজকে, সেদিনকে বলেছিল রোববারে দেবে, তো আজকে রোববার, তো আজকে আমার নথটা দেওয়ার ডেট। তো কালকেই আবার পম্পার আর দিদি বলছিল যে যাবে নাকি কালকে এখানে আর কি মোড়ের মধ্যে ইসে আছে, প্রোগ্রাম আছে। তো ভাবলাম যে হ্যাঁ আমাকে তো যেতেই হবে নাকের নথটা আনার জন্য। তো একা একা যেতেও কীরকম লাগে, সেদিনকে তো দিদিদের সঙ্গে এসেছিলাম, আর ভালোই হলো তাহলে একজন সাথী হয়ে গেল, আমি নথটা নিয়ে নেবো, তারপরে কী প্রোগ্রাম আছে ওখানে একটুখানি ঢুকে বেরোবো, এটাই আর কি প্ল্যান ছিল। তো এসে বসলাম এখানটায়। তো নথটা একটু বেশি বড় করেই বানিয়েছে, কারণ হচ্ছে আমার নাকে এখন কতটুকু লাগে ওই হিসাবে। এখানে নর্মাল যে নথগুলো ছিল সবথেকে বড় নথটাও আমার হচ্ছিল না, তো সেই হিসেবে আর কি একটু বড় করে নিজে বানিয়ে নিয়েছি নিয়েছি যেন। তো ওটা এখন নাকে মাপ নিয়ে নিয়ে দেখবো কতটুকু কাটতে হবে, ওই হিসেবে উনি কেটে দিলেন। তারপরে পরে টোরে এখান থেকে বের হবো।
আর সোনাগয়নার দোকানে আসলে পরেই না মানে মনে হয় যে এটা ভাল লাগছে, এটা ভাল লাগছে, এটা নেই, এটা নেই, এরকম একটা মন চায়, কিন্তু তা বলে তো আর না যাবে না। তো এমনি দেখছিলাম বসে বসে আর কি, পলার আংটি, চূড় টুরগুলো, পলা টলা, ছোটো ছোটো কানের, প্রত্যেক দিন পরার মতো, বেশ ভালো লাগছিল।
তখন তো পাথরে পড়ে গেছে।
তো এই যে নথটা কেটে মাপ নিয়ে কেটে দেওয়া হলো আমাকে, এবারে এটা পরার চেষ্টা করছি। নাকের ব্যথাটা কমেছে, কিন্তু এখনও কিন্তু ভালো মতো শুকায়নি, একটু কাঁচা কাঁচা ভাব আছে। তো যে জন্য যেহেতু নোজপিন দিয়ে সোজা ছেদ করা হয়েছে, কিন্তু রিংটা তো আলাদা ব্যাপার, এটা একটু গোল করে যাচ্ছে আর কি। তো এটা যখন মানে ঢোকানোর চেষ্টা করছি, তো ওটা গোল আকারটা গিয়ে একটু রাউন্ড হয়ে যাচ্ছে, তখন হচ্ছে ওটা গুঁতো লাগছে সাইডগুলোতে, তো সেই জন্য একটু একটু ব্যথা পাচ্ছি। আর যখন গিয়ে অন্যান্য জায়গায় সাইডগুলোতে গুঁতো দিচ্ছে আর কি নথটা, তখন কিন্তু একটু একটু রক্তও বের হয়ে আসছে নাক দিয়ে, তখন একটু লাগছে। বাকি কিন্তু এই কদিন ধরে ব্যথাটা নেই, চলে গেছে ব্যথা উধাও। কিন্তু যখন এই যে পিন পরি বা এসে পড়ি তখন একটু লাগে, কিন্তু পিন পড়তে সুবিধা হয়, যেহেতু সোজা করে ফুটোটা সোজাই চলে যায়, সেরকম একটা কষ্ট হয় না। কিন্তু নথটা পড়তে ভীষণ কষ্ট হচ্ছে, কারণ নথটা যেহেতু রাউন্ড, ওটা গিয়ে সোজা না গিয়ে একটু সাইড সাইড দিকগুলোতে একটু করে আমাকে ধাক্কা দিচ্ছে, তো সেই জন্য ব্যথা পাচ্ছি। তো অনেক কষ্ট করে আস্তে আস্তে করে নাকেরটা পরলাম আমি। কিন্তু যাই হোক, একবার যখন পরে ফেলেছি সোনা, তো আশা করছি এখন আস্তে আস্তে নাকটা ঠিক হয়ে যাবে। সোনা পরলে আমার ঠিক হয়ে যায়। আগের যখন আমি উপর কানের একটা ফুটো করেছিলাম, তখন যখন সোনা পড়েছি ঠিক হয়ে গেছে। যতদিন কেনা ছিল ততদিন মানে সারছিল না তাড়াতাড়ি।
হ্যাঁ, ওই বাজার যাচ্ছি খাগড়াগড়ি। হ্যাঁ,
তো এই যে নথটা নিয়ে নিলাম, সোনা বলে আরও একটু বাড়িয়ে দিয়েছেন, তো যে জন্য আরও একটু টাকা বেশি পে করতে হলো আমাকে।
আরে এখানে এখনই দেখা যাচ্ছিল গাছের মাটি।
এই যে নতুন নথ পরে এখন চলছি মেলাবাড়ির দিকে।
পম্পা আসো না, মা চলো,
মানুষ সাজছে, আমরা সাজছি, আমরা নেটে
পম্পা দিদি চলো। ঠিক আছে, বড় হবো না, হ্যাঁ না, আমাকে অমন সাইকেল লাগবে।
হুম।
ওই দেখো, ইয়ে
এটা কোনো পয়সা টয়সা লাগে না, মেডিটেশন শেখানো হয়। যে মেডিটেশন দিয়ে আমরা রোগ শোক কিভাবে দূর করব, বাচ্চাদের পড়াশোনা কিভাবে আগে বাড়াবো, ধ্যানটা ধ্যান দিয়ে সেই ধ্যানটা এখানে শেখানো হয়। আর আমি আসছি, আমি কি করব, আর কোথা থেকে আসছি, আবার কোথায় যাব, সেই জিনিসটাই জানকারি দেওয়া হয় এখানে। আসো, দুই মিনিট শুনে যাও, মেলা তো সবসময় থাকবেই।
তুমি কেন পাইলে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি কেন পাইলে না? হ্যাঁ।
আমি ওই ওখান থেকেই দেখবো এখন। তো বেশি দূর না, চৌপতি থেকে মোড়টা থেকে বেশি দূর না, পাশাপাশি বাজারের পাশেই আর কি। বাজার থেকে একটুখানি এদিকে টার্ন করে চলে আসলাম এখানটায়। তো দেখো যেটা ভেবেছিলাম সেটা না, মোড়ের মধ্যে ভেবেছিলাম মোড়ে না, একটু সাইডে মেলা হচ্ছে। তো ভেবেছিলাম যে কোনো প্রোগ্রাম হবে, তো যাই হোক মেলার ভিতরে প্রোগ্রাম, তো সেইটাই আর কি। মেলা আর প্রোগ্রাম কোনটা ঠিক বুঝে উঠতে পারছিলাম না, তো এবারে বুঝতে পারলাম মেলার ভিতরেই প্রোগ্রাম হবে আর কি। বাইরে থেকে কেউ আসবেন কেউ একজন, তো তারই ওখানে অ্যানাউন্সমেন্ট চলছে, পরে প্রোগ্রাম শুরু হবে। কিন্তু আমরা তো আর এতক্ষণ থাকবো না, এই মেলা এক চক্কর ঘুরে কিছু খেয়ে দিয়ে বেরিয়ে যাব। তো এগুলো হচ্ছে এই মেডিটেশনের ক্লাস করানো হবে মনে হচ্ছে, তারই অ্যাডভার্টাইজমেন্ট আর কি ওনারা দিচ্ছেন, বিজ্ঞাপন। তো চলো দেখো দুধারে রাস্তার দুধারে কত রকম খাবার ফুচকা বসেছে, আর কত সুন্দর সুন্দর খেলনা, বেলুন, বাচ্চাদের মন কাড়া অনেক কিছু। আর তার সাথে দেখি বটি কাটারি এগুলোও আছে। আমার ইচ্ছে করছিল খুব একটা বটি নিতে, আমার বটি নেই, আর সেটা থাকলেও অনেক সুবিধা হয়, নারকেল কুড়ানো বলো বা সবজি কাটা। আমি ওই যে বড় দায়ের মতো আমার কাছে একটা আছে, ওটাতেই সবজি আলু টালু কাটি, আমার সুবিধা মনে হয়, আলুটা তাড়াতাড়ি করে কাটা হয়ে যায় আলু ভাজার জন্য বা কোনো কিছু। আর ভাবছিলাম নেব, কিন্তু নথটাতেই এত টাকা পড়ে গেল যে কি আর বলবো, এই নথটার দামই পড়ে গেল একুশশো টাকা। তো সেই জন্য মানে যেটুকু ভেবেছিলাম যে এটুকু দিয়ে নথ নেব, সতেরোশো কুড়ি টাকা না কত যেন ছিল প্রথমে যেদিনকে এসেছিলাম, দিয়ে বানিয়ে বানাতে দিয়ে গেলাম যেদিনকে, সেদিনকে ওরকম বললো। তো ওই হিসেবে টাকা নিয়ে এসেছি যে বাড়তি যেটুকু টাকা নিয়ে এসেছি সেটা মেলা ঘুরবো। তো দেখা যাচ্ছে যে আমাকে ওখানেই অনেকটা টাকা দিতে হলো, মেলা বাড়ির জন্য আমার হাতে খুব কম আছে, তো সেই জন্য এই যে আর বিশেষ কিছু নিতে পারলাম না, ঢুকে পড়লাম এখানটা। আর সোনু বায়না করছিলো যে এটাতে উঠবে, তো আমি বললাম পাপা যে আজকে না হয় বাদ দাও, এর আগে একবার উঠিয়েছিলাম দিল্লিতে, ও ভয় পাচ্ছিলো, তো সেইটাই আর কি ভয় পাচ্ছিলাম আমি যদি না উঠতে পারে বেকার টাকাটা নষ্ট হবে, তো সেই জন্য আর কি ওকে বললাম থাক পরে খেলবা। তো বলছে না আমি এখন বড় হয়েছি, এখন ভয় পাবো না। তো পম্পা আবার বলছে যে তাড়াতাড়ি করে যাব, আবার কইটুক সময় খেলতে পারবে, পরে বেকার টাকাটা যাবে। তা আমি বললাম চলো পাপা আসলে পাপার সঙ্গে তখন আসলে পরে তখন আরামসে খেলবা, আজকে যেহেতু তাড়া আছে পম্পাটা তাড়াতাড়ি চলে যাবে, তো সেই জন্য আর ওঠা হলো না ওর। এই যে এখন এদিক দিয়ে চলে যাচ্ছি, এখানটায় হচ্ছে টিকিট কেটে বড় বড় গামলা টামলা অনেক কিছু পাওয়া যাচ্ছে আর কি, খেলা হচ্ছে আর কি, টিকিটের খেলা। যাই হোক চলো আরেক দিকে যাই, এক সাইডে দেখা হয়ে গেল, আরেক সাইড বাকি আছে। বেশ ভালোই কিন্তু মেলাটা বড় সড়ো বসেছে, দেখো বড়ই কিন্তু অনেক কিছুই এসেছে। আর বাচ্চাদের দেখো কত ধরনের খেলা, হরেক রকম খেলনা, খেলা বলছি হরেক রকম খেলনা, আবার বড়দের হচ্ছে কাচের বাটি, গ্লাস সেট, কাপ টাপ, অনেক ধরনের ক্রকারি আইটেম।
আবার হচ্ছে অনেক কিছুই আছে কেনার মতো, দেখার মতো। কিন্তু আজকে আমাদের সেরকম কেনাকাটা করার কোনো ইসে নেই। আমার হাত তো ফাঁকা হয়ে গেল, নথ কিনেই। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। কিছুক্ষণের মধ্যে আমরা যাবো একটা মন্দিরে, ওখানে গিয়ে মনটা একদম আমার কি বলবো অনেক শান্তি, অনেক ভালো লাগলো গিয়ে দেখবে এখন, তোমরাও দেখবে এখন খুব সুন্দর জায়গাটা। আর ওখানে গিয়ে সোনুবাবু একটা এমন কাণ্ড করেছে যে আমি অবাক হয়ে গেছি, সত্যি অবাক হয়ে গেছি। তোমরা অবাক হয়ে যাবে দেখলে ওর কাণ্ডকীর্তি। চলো।
মা ঠিক আছে, আমাকে ওইটা লাগে
কি
আবার মনস্টার ট্রাকটা।
হ্যাঁ ভেঙে যায় একবার টাচ হয়ে গেছিল।
না, আমি তো ফেলাইছিলাম না, তার জন্য ভাঙছিল না। আজকে ফেলাবো না।
একজন লোক কি সুন্দর গানের তালে তালে নেচে যাচ্ছিল ওখানটায়, ওখানে দাঁড়িয়ে একটুখানি দেখলাম। আর তারপরে দেখলাম এখানে হচ্ছে এই ত্রিশ টাকা চল্লিশ টাকার যে কানের দুলগুলো আছে সেগুলো দেখছি। দেখলে তো নিতে ইচ্ছে করে, কিছু কিছু পছন্দ হয়ে যায়, কিন্তু নিলে কি হবে, পরি তো না সেরকম, ওই পড়ে থাকে, বেকার টাকাগুলো নষ্ট হবে বলো। সেই জন্য আর নিলাম না, মনটাকে কন্ট্রোল করলাম, বললাম না বেকার বেকার টাকা নষ্ট করে কোনো লাভ নেই, এগুলো কিনে কিনে নিয়ে যাই আর সেরকম পরি না, ওই পড়ে পড়ে থাকে। তো সেই জন্য আজকে আর নিলাম না, থাক, যেটা প্রয়োজন সেটুকুই প্রয়োজন মেটানোই ঠিক। চাহিদার কোনো শেষ নেই, চাহিদা তো মানে কোনোদিনই শেষ হবে না, যতই নিব ততই মনে হবে যে না আরও নেই, যেটাই দেখবো ওটাই নিতে ইচ্ছে করবে। তো সেই জন্য আর নিলাম না, থাক। এই যে বড় বড় টপগুলো দেখতে পাচ্ছ, এইটা ভালো লাগছিল, শাড়ির সঙ্গে বেশ ভালো লাগবে। থাক নেব না।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt That way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
তো এরপর চলে আসলাম এই যে এদিকটায়, এই দোকানটায়। তো এত ভালো লাগছিলো দেখে, কি বলবো, এত সুন্দর সুন্দর মানে কালারফুল সফট টয়েসগুলো দেখে মন ভরে যায়। মানে আমি তো, আমি মনে হয় আমি তখন ছোটো বাচ্চা হয়ে যাই, আমার এত নিতে ইচ্ছে করে সফট টয়গুলো দেখলে। তো যাই হোক, বিবান আর আয়ুষ এই যে দেখছে এখানে এই পাখিগুলো, সোনু বলছে আমি পাখি নেব, তো আয়ুষও দেখো দেখছে নেড়ে চেড়ে। তো ভাবলাম যে চলো তাহলে দুটো নিয়ে নিই দুটো বাচ্চার জন্য। তো এখান থেকে চুজ করছি আর কি। পুতুলগুলো ভালোই আছে, কিন্তু ওই যে কোনোটার হয়তো ঠোঁটটা বাঁকা আছে, কোনোটার হয়তো ডানাটা বাঁকা, বা কোনোটার হয়তো পা পাটা বাঁকা। পা বলতে ওই যে কিছু একটা লাগিয়ে দিয়েছে আটা দিয়ে, ওইটাই। তো সেগুলো ঘেটে ঘেটে দেখলাম কোনটার হাত পা ঠোঁট ঠিকঠাক আছে, তো এইরকম দুটো বেছে নিলাম, নিয়ে এখন নিচ্ছি আর কি দুটো।
আমার কাছে অত টাকা ছিল, যদি আনতাম না কিনে দিতাম।
হ্যালো, তোরা, হ্যাঁ তোরা কি আসবি?
তার চেয়ে বেশি ভালো লাগে না।
আমরা।
তো এখানটায় নিয়ে নিলাম দুটো পুতুল। আর ওই যে কুশনগুলো দেখছো নরম নরম, ওগুলো একটা নিতে ইচ্ছে করছিল যে দুদিকে আর কি বালিশগুলো সাজিয়ে সাজিয়ে রাখার পর মাঝখানে একটা করে রাখলে পরে বেশ ভালোই লাগে দেখতে। তো ওটা নিতে ইচ্ছে করলো, তারপরে আবার ভাবলাম থাক না নেই, মনটাকে আজকাল কন্ট্রোল করছি, কারণ মানে বেশি খরচা হয়ে গেছে এই মাসে। নাকের নথটা নিলাম, তারপরে বাজার টাজার করা এইসব আরও কী কী যেন করলাম। তো যাই হোক, মেন কথা হচ্ছে এই নথটাতেই বেশি পড়ে গেল। তারপরে আবার মেলা বাড়িতে টুকটাক তো না কিনবো না কিনবো করেও এই যে দুটো পুতুল নিলাম, আর হচ্ছে ফুচকা, ফুচকা বলে আইসক্রিম খেলাম, তারপরে হচ্ছে ওই ভেলপুরি খেলাম। তো তারপরে আবার গিয়ে ওই পাশের দোকান থেকে চাল টাল নিতে হবে, লবণ টবণ যেগুলো বাড়ন্ত হয়ে গেছে, তো সেই জন্য টাকা তো শেষ করলে চলবে না। চাল নেব আর হচ্ছে লবণ নেব, আর কি যেন বাকি আছে না, এটা নেব। চলে আসলাম মেলার আর এক প্রান্তে। এদিকে দেখো একটা সাইডে এখানে স্টেজ করা হয়েছে, আর এই যে এখানটা প্রোগ্রাম হবে আর কি, তো তার জন্য অ্যানাউন্স করা হচ্ছে। আর এদিকটায় ছেলে বলছে যে ট্রাম্পলিনে উঠবে, তো সেই জন্য ও বায়না করছে, তো ও আর আয়ুষ দুজনে উঠবে এখন। আর আমরা একটু সেলফি টেলফি নিচ্ছি মেলা বাড়িতে এসে। এই যে স্মৃতিগুলো এটাই আর কি থাকবে, তারপরে তো এই যে চলে যাবে সবাই, মানে দিদি ওরাও চলে যাবে আর পম্পারও বিয়ে হয়ে যাবে, তাই না? যেটুকু মুহূর্ত আমরা একসঙ্গে আছি এটুকু মুহূর্তকে কেননা স্মৃতিবদ্ধ করে রাখি। আর সোনু দেখো এখানে সোনু আর আয়ুষ খুব মজা করছে। আসছে তা লাফাও, জোরে জোরে লাফাও,
জোরে জোরে লাফা,
ছিঁড়ে যায় যদি?
না ছিড়বে না,
কেন?
ছিড়বে না, অত একদম মোটা না হয়।
মজবুত আছে। হ্যাঁ
আরে তো শুয়ে থাক, আমি ঝাপাই, তা তুই উঠবি। আরে তুই শুয়ে।
লাফাও লাফাও।
পেটত হ্যাঁ।
আমার আইসক্রিম ঠান্ডা লাগবে না এলে। আয়ুষের জন্য দেখো না কি কিনলো, আমার জন্য কিছু কিনলো। কি দেখতে গেলাম। ঠিক বললি, কি সুন্দর, দেখ দেখ।
শোনো, ফটো উঠি একটা।
না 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 না,
আ বাম্বা,
আয়ুষ আমি আসছি দাদা।
সুন্দর লাগছে না? একটা শর্ট বানালে সে হবে না? মেলা ঘোরার পর আমরা ঢুকে পড়লাম মন্দিরে। এখানে দেখো ভোলেনাথের মন্দির, কত সুন্দর চারিদিকে সুসজ্জিত করে রেখেছে, আলোয় আলোয় ফুল টুল দিয়ে এত সুন্দর পরিবেশ, কি বলবো, অনেক ভালো লাগছে, অনেক শান্তি লাগছে। তো এখানটায় কিছুক্ষণ এখানে আছি দাঁড়িয়ে প্রণাম টনাম করে। তো সোনুবাবু এখানে একটা কাণ্ড করবে, দেখো সোনুবাবু বলছে, আবার তো বলছে যে আমি ঘন্টা বাজাবো, প্রণাম করব। তো এখন ঘন্টা বাজাবে, প্রণাম করবে।
আমাদের সাপ এমন কেন?
হুম
দেখ
করো।
আয়ুষ আয়, এই এই চলো। মা, ওরা ওরা বলছে তোমরা আমাদের পায়ে থাকবে না, তোমরা আমাদের বুকে থাকবা, আমাদের সাথে থাকবা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, দেখলে দারুণ লাগলো সোনুর এই কাজটা আমার। ও আমাকে বলছিল মাম্মা আমি এই সাধু বাবাকে প্রণাম করব, প্রণাম করব। তা আমি বলছি হ্যাঁ করতে পারো, করো। মন্দিরগুলোতে প্রণাম করে নিয়ে ও আবার আয়ুষকে ডেকে নিয়ে আসলো যে আয়ুষ চলো এই সাধু বাবাকে প্রণাম করি। করে ওকে ডেকে নিয়ে গেল। গিয়ে যেই কিনা প্রণাম করতে গিয়েছে পা ছুঁয়ে, তো অমনি আর কি সাধু বাবা বলছে এই না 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 আসো, তোমরা থাকবে আমার বুকে, পায়ে নয়।
না, ওটা নয়, তোমরা আমাদের বুকে থাকবা, তোমরা আমাদের পায়ে থাকবে না, ওটা বলছে। তুমি অন্য কিছু বলতেছো।
হুম, এটাই তো বললাম, এটাই বললো যে তোমরা আমার আমাদের বুকে থাকবা।
তোমরা আমাদের বলছো, তোমরা আমার।
হুম, ও তোমরা আমার বলছি, উনি বলেছেন যে তোমরা আমাদের বুকে থাকবে।
হুম
ও আচ্ছা ঠিক আছে, উনি বলেছেন যে তোমরা আমাদের বুকে থাকবে, পায়ে নয়।
হুম।
ভগবান তোমাদের মঙ্গল করুন, এই বলে আশীর্বাদ করলেন। তো খুব ভালো লাগলো দেখে। যাই হোক, ওখান থেকে আমরা চলে আসলাম এখন। আর এসে এই যে এখন খাবো হচ্ছে আইসক্রিম।
তো এখানে আমরা খাচ্ছি আইসক্রিম, সবার আইসক্রিম বানানো হয়ে গেছে, আর একটা বানানো বাকি ছিল। দোকানদার গেছেন খুচরো করতে, তো খুচরো করে এসে এই যে আর একটা দিয়ে দিলেন, আর সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে চলে আসলাম এই যে হচ্ছে এটা ভেলপুরির দোকানে, এখানে আমরা সবাই মিলে এখন ভেলপুরি খেয়ে নেব।
সিট কেন চেঞ্জ হচ্ছে? সিট।
মেলা বাড়ি আসলে বন্ধুরা জিলিপি নেবো না তা কখনো হয়, জিলিপি না নিলে যেন মেলাটা অপূর্ণই থেকে গেল, তাই নিয়ে নিলাম একটু জিলিপি। মেলা ঘোরা হয়ে গেল, চলে আসলাম দিদিদের ঘরে। তো চলো এখানটায় ভাগ্নির জন্য একটুখানি জিলিপি দিয়ে দেই, বাটিতে করে রেখে ঢাকা দিয়ে রাখবো এখন। দিদি ওদিকে আরেক পাশের ঘরে দিদির সঙ্গে গল্প করছে, তো তারপরে আমরা চলে যাব। খুব সুন্দর মেলা বসেছে, এখন মনে হচ্ছে দিদিকে কেন যে নিয়ে গেলাম না জোর করে, এত সুন্দর একটা মেলা জমছে। তো ওখানে গিয়ে আবার দিদিকে মিস করছিলাম, ভেবেছিলাম এমনি নর্মালি হয়তো ওই চৌপতিতে যেরকম মাঝে মধ্যে শুনি মাইকিং করে এরকম টাইপের ভেবেছিলাম। তো যাই হোক, আরও কয়েকদিন থাকবে, দিদি গিয়ে ঘুরে আসতে পারবে এখন। নিয়ে নিলাম চাল আর লবণ আর হচ্ছে গুড়। তো এগুলো নিয়ে এসে এই যে গুছিয়ে রাখছে। আর সোনুবাবু দেখো এখানটা পুতুলগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখছে। আর এখানে বাটি করে করে জিলিপিগুলো সাজিয়ে নিচ্ছি, সবাইকে দিয়ে দিলাম। আর আসার পথেই আর কি ওইখানে মানে ঘরে ঢোকার আগেই, উপরে ওঠার আগেই জেঠুদেরকে একটুখানি দিয়ে আসলাম। জেঠু ওখানে বসেছিলেন, পম্পা একটু নিয়ে এসেছিলো জিলিপি, বসে খাচ্ছিলেন, তো ওখানেই দিয়ে আসলাম। তো এই যে কিউট কিউট পাখিগুলো কি ভাল লাগছে দেখতে, সফট সফট। তো এদের সঙ্গে কয়েকটা ফটো নিচ্ছি, দুটোর সঙ্গে নিচ্ছি। এখন সোনু বলছে কি তাহলে হচ্ছে সব টেডি বিয়ারগুলোর সঙ্গেই ছবি নিতে হবে, এগুলো নাকি ওর বেবি, এগুলোকে নাকি ও সামালছে, বলছে আমি এগুলোকে সামালতে হবে। ওর তো হিন্দি আর বেঙ্গলি আবার মিক্স মিক্স টাইপ হয়ে যায়, তো এটাই বলছে বলে আমাকে এই যে একটা একটা করে দিচ্ছে সবগুলোর সঙ্গে ছবি তোলার জন্য। তো এসে এই যে একটু চেঞ্জ টেঞ্জ করে একটু রেস্ট করছি। আর সোনুবাবু দেখো এইদিকে সফটওয়্যার দোকান বানিয়ে দিয়েছে, সফটওয়্যার দোকান লাগিয়েছে, তো তোমাদেরকে দেখাতে বলছে। তো চলো তোমাদের সোনুর কাণ্ডকীর্তি দেখো।
এই দেখো সফটওয়্যার দোকান এখানে দিয়েছে ও।
আর দেখো বালিশ, বালিশটা পুরো ভর্তি।
হুম
আমি বলছি পাপা এখানে শুবে, আমি এখানে শুবো, সবটার পাশে।
হুম
এইগুলো সবটাই না, এগুলো মানুষের জীব।
হুম
হ্যাঁ ওটা আছে, ওটা রেখে দিই।
এগুলো জিপ।
আর তোমরা জানো অনেক পুরানা কোনটা?
হুম
সব থেকে পুরানা হচ্ছে এটা, এটা, আর এটা তো অনেক পুরানা।
হুম হুম
এটা যে চেন্নাইতে নিয়েছিলাম, এটা অনেক পুরানা।
হুম
আর এগুলো নতুন।
হুম। খুব তাড়াতাড়ি ওর পাপা চলে আসছে, তো সেই কথা শুনে ও খুশি আত্মহারা হয়ে বলছে যে এই সাইডটাতে পাপা শোবে, এই সাইডটায় তুমি, এই সাইডটায় আমি, আর এইদিকে এই সাইডটায় কিন্তু একটা বালিশে করে এই সব টয়দেরকে শোয়াবো, এই বেবিদেরকে শোয়াবো, ওদের জন্যও।
বেবি না, আমি যে মানুষের।
হ্যাঁ বলছে বেবি না, ওরা মানুষের মতো জীব আর কি। তো সেইটাই ঠিকই আছে। তো বলছে এদেরকেও কিন্তু রেসপেক্ট করতে হবে, এদেরকে একটা বালিশ দিতে হবে, ওই বালিশে করে এদেরকেও কিন্তু শোয়াতে হবে, এদের জায়গা দিতে হবে। তো বলছে হ্যাঁ একদম একদম দেওয়া হবে। তো জায়গা আর কি এখন থেকেই সিলেকশন করে রাখছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি আবারও কালকের একটা সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি বন্ধুরা। রাত্রে খাওয়া দাওয়াটা সেরে আমরাও শুয়ে পড়বো। বাই।